কিরে টুনি, তুই আমার রুমে কি করছিস? আর আমার কাপড় তোর হাতে কেন? আশ্চর্য তো, আমার কাপড় ধরে কি করতেছে?
স্যার, স্যার নিয়ে আইছি আপনার লেগা, এনেন।
কিরে টুনি, এই টুনি, কি ব্যাপার, তুই এখানে এভাবে দাঁড়িয়ে আছিস কেন?
কিছু না স্যার।
আরে কাপটা তো নিয়ে যাবি। কি হয়েছে এই মেয়েটার? যখনই দেখি তখনই চুপচাপ কি যেন ভাবে। উফ।
হায় আল্লাহ, এরকম কেন হইতেছে আমার? আমি যখনই সাহেবরে দেখি তখনই জানি আমার কেমন কেমন লাগে। আমি কাজটা কি ঠিক করতেছি? আমি সামান্য একটা কাজের মাইয়া হইয়া সাহেবরে নিয়ে স্বপ্ন দেখতেছি। কি করব? সাহেবরে না আমার অনেক ভালো লাগে, কিন্তু আমি তো গরিব মানুষ, আমার মতো মাইয়ারে কি সে পছন্দ করব? কোনোদিনও না। অনেক ভাল লাগে সাহেবরে আমার। না না, এসব চিন্তা ভাবনা মাথা থেকে ঝাইরা হেলাই দিতে হইব। ধুর, যাই বাসায় মেলা কাম পইরা রইছে, করি গিয়া।
কিরে টুনি, কিছু বলবি? তোর কি কিছু লাগবে?
সাহেব, কিছু বলতে চাইছিলাম আর কি।
কি বলবি বল?
ভয় করতেছে, আপনি আবার কিছু মনে করবেন না তো?
আরে না না, ভয় পাওয়ার কি আছে? তুই কি বলবি বল, কিছু লাগবে? টাকা লাগবে?
না না, আসলে ছোট সাহেব, আমি আপনার এই মেলা ভালোবাসি।
কি? এই, তোর কি মাথা ঠিক আছে? তুই আমাদের বাসার সামান্য কাজের মেয়ে, তুই সামান্য কাজের মেয়ে হয়ে তুই কিনা বলিস আমাকে ভালোবাসিস? তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। যা যা এখান থেকে, মন মেজাজ কিন্তু খারাপ করবি না।
ছোট সাহেব, আমি জানতাম আপনি এমন রাগ করবেন, কিন্তু কি করব, কিছু তো করার নাই। আপনারে দেখলেই জানি আমার কেমন লাগে। সত্যি আপনার আমি অনেক ভালোবাসি। আর আপনি ঠিকই কইছেন, আপনি আমারে কেন ভালোবাসতে যাইবেন? আমরা তো গরিব মানুষ, আপনার বাসায় কাজ করি, কাজের মাইয়া, তাই বইলা কি আমগো মন নাই? আমরা কি কাউরে ভালোবাসতে পারবো না? একটা কথা আছে না, কুচারও কিন্তু সোজা হয়ে শুইতে ইচ্ছা করে,
আরে হ্যাঁ, ভালো লাগতেই পারে, তাই বলে তফাৎটা বুঝতে হবে না? শোন, তুই আমাকে ভালোবাসিস ঠিক আছে, আমার ভাইয়া, আমার বড় ভাইয়া এই সম্পর্ক কোনোদিন মেনে নিবে না। আর আমি আমার ভাইয়ের বিরুদ্ধে গিয়ে তোকে পছন্দ করতে পারবো না। তুই এখান থেকে যা।
কিন্তু পারে না। ওই যে আপনি হইছেন কি আর আমি হইছি কি। তবে আপনি কইলেন না আপনার বড় ভাইয়া মাইনা নিব না কোনোদিন। ভালোবাসা যদি থাকে তাহলে সবই সম্ভব।
যাই হোক স্যার, আমার মনে হয় স্বপ্ন দেখা ভুল হইছে, আপনি আমারে মাফ করে দিয়েন। আমি এই কথাটা কই অনেক বড় অন্যায় করে ফেলছি। তবে এই বাড়ি থেকে আমার বাড়ি করে দিয়েন না, আমি আপনার বাড়িতেই কাজ করতে চাই। আর আপনার বড় ভাইয়ের এই ব্যাপারটা জানায়েন না। ভালোবাসার কোনো দাম নাই, গরিব গো।
একটা মেয়ের এত সুন্দর হতে পারে? আসলেই তো, ও কাজের মেয়ের গেটআপে থাকে দেখে ওর সৌন্দর্য আমি বুঝতে পারি না। ওকে যদি পরিপাটি করে সুন্দর করে সাজানো যায় তাহলে তো ওকে পরীর মতো লাগবে। যাই, ওকে গিয়ে একটু দেখেই আসি।
আরে ছোট সাহেব, আপনি আপনি আমার এই জায়গায়?
তুই এত কষ্ট করে এখানে থাকিস, আমি না দেখতে আসলাম। আসলে কিভাবে যে বলি, আহ, আমিও মনে মনে অনেক পছন্দ করে ফেলেছি। আর সত্যি তো ভালোবাসা তো ধনী গরিব দেখে হয় না। এত সুন্দর একটা চেহারা, নিষ্পাপ। আজকে থেকে এখানে থাকতে হবে না, আজকে থেকে ভালো ঘরে ভালোভাবে থাকবা। আর এই ধরনের ময়লা কাপড় চোপড় পরতে হবে না, আমি তোমার জন্য ভালো ভালো কাপড় এনে দেবো। আজকের পর থেকে তুমি শুধু এই বাসার কাজের মেয়ে না, তুমি আমার ভালোবাসা।
ছোট সাহেব সত্যি কইতেছেন নাকি আমি কোনো স্বপ্ন দেখতেছি?
স্বপ্ন না, সত্যি। আজকের পর থেকে আমি তোমাকে আর কোনো কষ্ট করতে দিব না,
ছোট সাহেব আমি মেলা খুশি হইছি, আপনি আমারে সত্যি সত্যি ভালোবাসবেন।
সত্যি ভালোবাসবো। চলো তুমি এখন আমার সাথে আমার সাথে আমার রুমে চলো।
ঠিক আছে, কোনো সমস্যা হবে না তো?
আরে না, আমি ভাইয়াকে যেভাবে হোক ম্যানেজ করব, চলো।
ইমরান,
ভাইয়া তুমি আমার রুমে?
কি হয়েছে এগুলা? তোর এত বড় সাহস, তুই একটা চাকরানিরা তোর বুকের মধ্যে নিয়ে শুয়ে আছিস। তুই কার ভাই, তুই কি ভুলে গেছিস? আই চাকরানি বাচ্চা, তোর এই সাহস কে দিয়েছে আমার ভাইয়ের বুকের মধ্যে শুয়ে থাকার জন্য?
ভাইয়া তুমি ওকে কিছু বলো না, আমি ওকে ভালোবাসি আর ও আমাকে ভালোবাসে, এই জন্য ওকে আমি আমার ঘরে এনেছি। তুমি ওকে কিছু বলো না প্লিজ।
এরকম ভালোবাসা কত দেখলাম জীবনে, আজকে ভালোবাসা কালকে শেষ। ওই ভালোবাসাবাসির দরকার নাই, ওই কাজের মাইয়াটারে, এই কাজ চাকরানিরা তুই বাড়িতে এখন বের করে, এই এই মেয়ে তুমি বাড়িতে বের হও, নাহলে আমি এখন তারপরে বাড়িতে থেকে বাইর করে দেবো। টাকার থেকে আনছে একটা ছোট লোক, আর ছোট লোকরা আমার ভাইয়া ভালোবাসে, ভালোবাসা ভালোবাসা, এরকম ভালোবাসা দেখতে দেখতে আমি আর বুড়ো হয়ে গেছি।
না না ভাইয়া, ও কোথাও যাবে না, ওই বাড়িতেই থাকবে।
আমি দরকার পড়লে ওকে বিয়ে করব, ওকে বিয়ে করে এ বাড়িতেই রাখবো।
বিয়ে কয়দিনের জন্য? দুই দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, তারপরে দে বিয়ে শেষ হয়ে যাবে। দেখ ইমরান, তুই আমার মুখে মুখে কথা কবি না, তুই কিন্তু আমার ভাই, তোর চিন্তা করতে হবে তুই যে খার ভাই। আমার কিন্তু তুই রাগান্বিত করিস না। আমি কিন্তু এখন ইমোশনাল হলে তোর কিন্তু একবারে বুঝতে পারছিস।
ভাইজান, তুমি সব কি যাতা কথা বলতেছো? হ্যাঁ, ও কাজের মেয়ে, ও গরিব হতে পারে, ওর একটা সম্মান আছে। তুমি এই ধরনের কথাবার্তা বলতে পারো না। ও একটা মেয়ে, ও একটা মেয়ে ভাইয়া, কোনো মেয়েকে অপমান করে তুমি কথা বলতে পারো না। হ্যাঁ, ও গরিব, গরিব বলে কি তুমি ওকে যাতা বলবে? আমি ওকে বিয়ে করব, আর এতে যদি এই বাড়ি ছাড়তে হয় সেটাও আমি ছাড়তে রাজি আছি।
বাহ, এই জিনিসটা তো আমি চেয়েছিলাম। দেখতে হবে না এটা খার ভাই, এটা আমার ভাই, তুই আমার ছোট ভাই। এতক্ষণ না তোদেরকে আমি বাজাইয়া দেখলাম কে কতটুক বাঁচতে পারস, কিন্তু আমার ইন্টারভিউতে তোরা পাশ করছিস, ভালো হয়েছে। ওই মেয়েটারে না আমি কোনোদিন কাজের মেয়ে মনে করতাম না, সে আমার যে আদর আপ্যায়ন যতনগুলা করে, আমি একটা ছাওয়ার আগে আগে রেডি করে রাখতো। তুই আমাকে ঋণ থেকে মুক্ত করলে। আমি সবসময় চিন্তা করতাম যে এই মেয়েটারে সারা জীবন কিভাবে আমার বাড়িতে রাখি, কিন্তু সে একটা মেয়ে মানুষ, সে তো বিয়ে দিতে হবে। ভাই তুই যে রাজি হয়েছস ওই মেয়েটারে বিয়ে করবে, আমারে তুই ঠাই থেকে মুক্তি করে দিয়েছিস। যাক আলহামদুলিল্লাহ, আজকে তোদের বিয়ের ব্যবস্থা করব।
সত্যি কথা বলছো ভাইয়া? তুমি আমাদের ভালোবাসা মেনে নিবে? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
হ্যাঁ ভাই, মেনে নেবো মানে মেনে নিয়েছি। আজকে তোদেরকে বিয়ের ব্যবস্থা করতেছি। চল আমার রুমে যাই। চলো বোন, এতদিন তোমার আমি কাজের মেয়ে মতো দেখছি, আজকে কাজের বোন না, আজকে তুমি আমার ছোট ভাই ইমরানের বউ।